হ্যালো, হ্যাঁ শুনছি, শুনতে পাচ্ছি।
জি মিস, আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। একটু তাড়াতাড়ি বলতে হবে, আমাদের সময় প্রায় ফুরিয়ে গেছে।
ভালো আছেন?
হ্যাঁ,
আপনার হাসি দেখলেই তো ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়।
thank you so much. হ্যাঁ, এটা এবং ফোনে Phone পেলে আমরাও খুব খুশি হই।
মোস্ট welcome, most welcome.
হ্যাঁ, ওকে, শুনছি।
আচ্ছা মিস, আমি তো ইয়ে মানে আমার বউটা একটু পাগল,
কিরকম
এই যে একটু মানে বাইরে বাইরে বেশি বেড়াতে চায়। হ্যাঁ, সংসার বউ ওই যে আপনাকে দেখছে দেখছে আপনাকে দেখছে, পাশে বসে
বউটা? বউ কোথায় এখন? পাশ পাশে বসে আছে। আচ্ছা, আমাকে দেখছে না, অনুষ্ঠান দেখছে। ওকে, হ্যাঁ, ওকে।
অনুষ্ঠান দেখছে,
তো কি করে, শুধু বাইরে ঘুরতে চায়?
বাইরে ঘুরতে চায়। দুইটা বেবি আছে, একটু আগে যে আপনি বললেন যে বেবি আছে দুইটা, ওদেরকে নিয়ে একটু সময় কাটানো। ওর মেইন ফোকাস হচ্ছে হাজবেন্ডের দিকে, বেবিদের দিকে ওর ফোকাসটাই নাই।
আচ্ছা, ওকে। কিরকম ফোকাস নাই বলতে আমরা কি কি কোনটা থেকে বলছি ফোকাস নেই?
ফোকাস নাই বলতে যে টিচার এসে পড়াচ্ছে, এরপরে যে টিচার তার পড়াটা একটু কি পড়ালো ফলো আপ করা বা ইয়ে টিচার দেওয়া হয়েছে that's all, স্কুলে যাবে that's all.
হুম
তারপরে মানে ডিসিপ্লিনের মধ্যে যে থাকার বিষয়টা ওইটা না, কত রাতে ঘুমাতে গেল ওইটা কোনো ব্যাপার না।
হুম মানে বাচ্চাদেরকে ডিসিপ্লিন করাটা অত হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেক্ষেত্রে তো বা মানে প্যারেন্টিংটা তো একটা যৌথ প্রযোজনা, তাই না? তো স্বামী স্ত্রী দু মানে বাবা মা দুজনকে মিলেই করতে হয়। তো সেখানে মানে ডিসিপ্লিনের ক্ষেত্রে দুজনের এক প্ল্যান করে করা দরকার না যে আমি।
মিস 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 একটু পাগল কথা বলবে, কথা শুনেন, ও পাগলটা একটু কথা বলবে।
হ্যাঁ, শিওর, ওয়াইফ কথা বলবে। পাগলটা কেন বলছি আমরা ওকে?
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম সালাম। তোমাকে বারবার পাগল বলা হচ্ছে, কিন্তু তুমি প্রতিবাদ করো না কেন?
এটাই তো আমাদের মানে না, প্রতিবাদ করলেই তো সমস্যা।
আচ্ছা,
আমি তো আসলে হ্যাঁ, মানে আমার হাজবেন্ড ওয়াইফের মধ্যে আমাদের একটা গ্যাপ হচ্ছে, আমার আর তার এইজের গ্যাপ অনেক বেশি। হ্যাঁ, আমি যেমন একটু চঞ্চল,
কিরকম? কত তোমার, কত আর তার কত?
আমার আর তা আমার হচ্ছে থার্টি সিক্স আর ওর হচ্ছে মানে আঠারো বছরের ডিফারেন্স।
আচ্ছা, প্লাস এইটিন মানে হচ্ছে চার আর হচ্ছে পাঁচ, ফিফটি ফোর।
হুম, এখন জি জি জি।
আচ্ছা, হুম
এখন হচ্ছে আমি একটু চঞ্চল, আহ, বাচ্চাদের কিন্তু আমি একটা স্কুলে আছি, বাচ্চারা আমার সাথে স্কুলে যায়, বাচ্চারা স্কুল থেকে আসে।
হুম ওদের বয়স কত বাচ্চাদের?
আহ, একজন ক্লাস এইটে পড়ে, আরেকজন ক্লাস থ্রিতে পড়ে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আমি সবই করছি, সংসার করছি, কাজ করছি, সবই করছি, কিন্তু তার তার ভাষ্যমতো আমি কিছুই করি না।
আচ্ছা,
আমি বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাই, আমার কাছ সাথে আসে, বাচ্চাদেরকে আমি পড়াচ্ছি, মানে সব রান্না করছি, সব এভরিথিং করছি, কিন্তু তার তার কমপ্লেন হচ্ছে আমি কিছু করি না।
হুম।
যেমন মানে সে, আমি তার দিকে ফোকাসটা বেশি কেন, মানে হয়তো সে বাইরে যাচ্ছে, আমি ফোনটা করছি, ফোন দিয়ে জিজ্ঞেস করছি কোথায় আছো, সেটা সে পছন্দ করে না, তার ধারণা আমি তাকে সন্দেহ করছি, বা এসে বলবে যে তুমি আমাকে কেন ফোন দিচ্ছ, বা বাইরে গেল ফোনটা অফ করে রাখলো।
আচ্ছা,
হ্যাঁ, আমি আমার সাথে কমিউনিকেট, আমি হয়তো আম্মুর বাসায় একদিন গেলাম, বাস আমার সাথে আর যোগাযোগ মানে আর রাখতে চায় না। আমি বাসায় আসলে আসবো, মানে আমার প্রতি যে অ্যাট্রাকশন, যে বউ বা মানে মানুষের সামনে আমাকে ইনসাল্ট করে ছোট করে, এটা তার একটা খুব আনন্দ আনন্দের জায়গা যে দারোয়ান, তারপরে বুয়া, যে কেউ আত্মীয় স্বজন সবার সামনে যে এরকম পাগল নিয়ে, মানে আমি মানে সবসময় আমাকে ছোট করে সে একটা আনন্দ পায়।
এটা কি বিয়ের পর থেকেই করছে? বিয়ের পর থেকে হচ্ছে এটা?
হ্যাঁ, এরকমই, মানে এরকমই আমি আসলে এটা মেনে নিয়েছি। আমি ফোনটা আসলে মানে আমরা আমি সবই করছি, প্রত্যেক উইকেন্ডে বেরোচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, কক্সবাজার যাচ্ছি, মানে সবই করছি, কিন্তু মানে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে কোনো মানে অ্যাট্রাকশন নেই যে আমি আমি খুব বেশি অ্যাট্রাক্টেড, যেমন আমি খাচ্ছি কিনা প্রতিবেলায়, আমি সব কিছু করতে চাই, কিন্তু এই কেয়ারিংটা সে পছন্দ করে না।
হুম। হুম।
আমি বেশি কেয়ারিং, আমি আমার মতে বেশি
বেশি বেশি কেয়ার,
তুমি একটু ওভার কেয়ার করছো বলে মনে হচ্ছে তার কাছে, উনি একটু চাপ বোধ করছেন সেখান থেকে।
কেয়ারিং না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হচ্ছে
কিন্তু এখন আমাকে একটু বলো যে তোমাদের বয়সের এতটা গ্যাপ কেন? এভাবে কি বিয়ে হয়ে, মানে তোমরা তো পারিবারিকভাবে কি বিয়ে হয়েছিল?
না না, আসলে আমাদের হচ্ছে এই যে বিয়েটা হচ্ছে একটু মানে স্বাভাবিকের বাইরেই।
হুম।
সে হচ্ছে আমার একটা রিলেটিভ, আমি আসলে নিজেই বিয়ে করেছি, আমার মানে ফ্যামিলির এগেনস্টেই বিয়ে করেছি।
এই জন্যই পাগল বলি।
আচ্ছা।
হুম, তো এখনো হয়তো হ্যাঁ, এই যে পনেরো বছর হয়ে গেছে, তারপরও তার ধারণা যে মানে আমি আমি নাকি বিয়ে করেছি, মানে এটা সে স্বীকারই করে না, মানে সে বিয়ে করেছে, আমি জোর করে বিয়ে করেছি, এটা সবসময় বলবে যে আমি সে বিয়ে করেছে।
হুম। নিজেদের পছন্দের বিয়ে আর কি, তাই তো? হুম। মানে তোমার হাজবেন্ডের মতামত হচ্ছে তুমি জোর করে বিয়ে করেছো, সে বিয়ে করতে চায়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করেছি। জি জি।
বিয়ের সময় তার বয়স কত ছিল, তোমার বয়স কত ছিল?
উম তার ফর্টি প্লাস, আর আমার, আমি তখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি,
আচ্ছা।
বয়স বলো,
বয়স
টোয়েন্টি টোয়েন্টি ওয়ান এমন হবে।
বাইশ তেইশ বছর।
বাইশ তেইশ।
হুম, এরকমই, হ্যাঁ, টোয়েন্টিজ, আর্লি টোয়েন্টিজে আর কি ছিলে। হ্যাঁ, ওকে। তাহলে এখন তোমার মানে তোমার প্রশ্নটা কি আমাদের কাছে?
এই যে এই এই যে আমি আমার আমার সাথে তার মানে আমি আমার ফল্টটা কি, আমি আমার আমি আমি আমার
আমাদের আমাদের সময় একদম ফুরিয়ে এসেছে। হ্যাঁ, তোমাদের একদম লাস্ট লাস্ট মোমেন্টে ফোনটা এসেছে, তো প্রশ্নটা করে ফেলো, কি প্রশ্ন তোমার?
হ্যাঁ, আমি আমার আমি কি করলে আমাদের এই গ্যাপটা মানে একটু কমবে? আমার কি কি কোনো দোষ আছে? আমার দোষটা কি?
না, এটা তো খুবই ভেগ প্রশ্ন হলো, আমাদের চার মিনিট মাত্র সময় আছে, খুব স্পেসিফিক প্রশ্ন করো।
কোনো কোশ্চেন?
খুব স্পেসিফিক প্রশ্ন করো যে এটা জানতে চাচ্ছি।
স্পেসিফিক প্রশ্ন হচ্ছে, স্পেসিফিক মিস, আমি বলি স্পেসিফিক প্রশ্নটা, সে সব সময় কেন, কোথায়, কি, কেন, কেন, কেন?
হুম। না না না, এটা প্রশ্ন হলো না, তাই এটা আবার স্ত্রীর সম্পর্কে কিছু বলা হচ্ছে। প্রশ্নটা কি আমাদের কাছে?
প্রশ্নটা হচ্ছে আসলে এই যে মানে বেশি কেয়ারিংটা কি রিলেশনশিপ বেশি, হ্যাঁ হ্যাঁ বেশি কেয়ারিংটা।
আচ্ছা, কে ক্ষতিগ্রস্ত করে কিনা। ওকে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আমাদের কথা বলার সময় নেই, আমাদের অতিথিরা আলোচনা করবেন। দুজনকে অনেক ধন্যবাদ। আশা করছি যে আমরা আর আরেকদিন কথা বলার সুযোগ পাবো। আজকে একেবারে সময় দেওয়া গেল না। আমরা অতিথির অতিথিদের অতিথিদের কাছে যাচ্ছি, তারা কিছুটা কিছু বলবেন এ ব্যাপারে। হ্যাঁ, চিরঞ্জীব।
না, হাসব্যান্ড এখানে তার কেয়ারিং এর জায়গাটাকে উনি সন্দেহের চোখে দেখছেন বা নেতিবাচকভাবে দেখছেন এবং এটাকে উনি অনেক ক্ষেত্রে মন থেকে রিজেক্টও করছেন। তো সেক্ষেত্রে হাসব্যান্ড ওয়াইফের সম্পর্কে দূরত্ব তৈরি হচ্ছে এবং ওনার ক্ষেত্রে একটা মিস ইন্টারপ্রিটেশন তৈরি হচ্ছে যে বাচ্চার প্রতি তার কেয়ারিং নেই আর তার প্রতি ওভার কেয়ারিং।
হুম হুম
এইটার জায়গায় থেকে কিন্তু তার মধ্যে একটা ওয়াইফের প্রতি একটা ক্ষোভ জন্মাচ্ছে এবং ক্ষোভের জায়গা থেকেই হয়তো উনি হয়তো ওইভাবে রিয়েক্ট সিরিয়াসলি না, কিন্তু উনি পাগল বলছেন, হয়তো এই কথাগুলো বলছেন।
হুম
কিন্তু আমার মনে হয় ওয়াইফের ওই জায়গাটা ঠিক করতে হবে যে উনি আসলে যে জায়গাগুলো করছেন এগুলো কি ইলজিক্যাল কিনা, এগুলো কি আসলে অপ্রয়োজনীয় কিনা এবং এগুলো কি তাকে কী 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 জায়গায় ক্ষতির সম্মুখীন করছেন। তার কাছে যদি মনে হয় তার অতিরিক্ত কেয়ারিং তার এইসব জায়গাগুলো ক্ষতির সম্মুখীন হচ্ছে, এগুলো সরাসরি যদি হয় তাহলে তো এই ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের নিজেদের মধ্যে ডিসকাশনগুলো খোলামেলা আলোচনা করে এখানে একটা সমঝোতা আসা সম্ভব। তারপরে যদি মনে হয় যে কেয়ারিং বেশি করছে এবং সেক্ষেত্রে সমাধান আসতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল হেল্প ওনারা নিতেই পারেন। এবং আমি মনে করি ওনাদের এই সমস্যার কারণে কিন্তু সে বাচ্চাদের কিন্তু ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু বাধাগ্রস্ত
ক্ষতি হচ্ছে, হ্যাঁ।
হুম।
হবে এবং বাচ্চারা কিন্তু পরবর্তীতে এই সমস্যাগুলোতে পড়বে। তাদের লেখাপড়ার জায়গাগুলো কাজ করলে হয়তো তাদের টিচার পড়াচ্ছেন, কিন্তু তারা কিন্তু যদি এই যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই সমস্যা থাকে, ব্লেমিং ব্যাপারগুলো থাকে, তার ওয়াইফও কিন্তু না মেন্টাল পিস পাচ্ছেন, হাজব্যান্ডও কিন্তু মেন্টাল পিস পাচ্ছেন না।
হুম
কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি স্ট্রাকচারটাই কিন্তু আমি মনে করি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেক্ষেত্রে আমি মনে করি ওনাদের ক্ষেত্রে যদি ওনারা ইমিডিয়েটলি এই ক্ষেত্রে না পারেন সমাধানের ক্ষেত্রে, ওনারা একটা আলটিমেটাম নিতে পারেন যে ঠিক আছে আমরা চেষ্টা করলাম, তারপরে মনে করি প্রফেশনাল হেল্পে চলে যাওয়া উচিত ওনাদেরকে। তাহলে আমি মনে করি এখানে একটা সুন্দর সমাধানে ওনারা যেতে পারেন।
ওকে, বিলকিস।
আচ্ছা, আমি প্রথমে হাজব্যান্ডের উদ্দেশ্যে বলবো, তারপর ওয়াইফের উদ্দেশ্যে বলছি। তো হাজব্যান্ডের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, হয়তো তিনি মজার ছলেই বলছেন পাগল বা পাগলনি, ওয়াইফ যেটা বললেন যে সবার সামনেই বলেন, মজার ছলে বলুক বা যেভাবে বলুক, এখানে কিন্তু স্ত্রী অপমানিত বোধ করেন।
হুম
হ্যাঁ, এবং উনি কিন্তু বললেন যে আমি জিনিসটা মেনে নিয়েছি, বলছে এখন হয়তো সেভাবে প্রতিবাদ করছে না, কিন্তু এটা কিন্তু তাকে কষ্ট দিচ্ছে।
হুম একটা কষ্ট আছে ভেতরে।
তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বা যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে সম্মান। সেই সম্মানটা যাতে আমি প্রোভাইড করি আমার ওয়াইফকে। আমি যদি আমার ওয়াইফকে যদি তিনি এভাবে অসম্মান করে থাকেন, একটা পর্যায়ের পর কিন্তু বাচ্চারাও মাকে অসম্মান করা শুরু করে, কারণ বাচ্চারা কিন্তু অবজারভেশনের মাধ্যমে শেখে।
হুম
তো এই জায়গাটা একটু সম্মান প্রদর্শন করা। আর হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করতাম সময়টা নেই তো, তো এই জন্য জিজ্ঞেস করিনি যে স্ত্রীর এতগুলো কথা তিনি বললেন, অভিযোগ করলেন, স্ত্রীর কি আসলে কোনো গুড কোয়ালিটি আছে কিনা?
ভালো কোয়ালিটি আছে কিনা।
তারা অনেক বছর সংসার করছেন, পনেরো বছর সংসার করছেন, তো স্ত্রী যদি একদমই উদাসীন হতো তার পক্ষে কিন্তু সম্ভব হতো না। আর দুইটা বাচ্চা তাদের, তো সেই যে
স্ত্রী উদাসীন তো বলছে না, স্ত্রী খবর বেশি নিচ্ছে, অতিরিক্ত কেয়ার করছে, ও বাচ্চাদের প্রতি উদাসীন।
বাচ্চাদের প্রতি উদাসীন বলেছেন, হ্যাঁ বাচ্চাদের প্রতি উদাসীন এবং হচ্ছে তার প্রতি অতিরিক্ত। তো আর স্ত্রীর ক্ষেত্রে এই জায়গাটায় বলবো, আমি হয়তো একজনকে কেয়ার করছি কিন্তু সে কিভাবে রিসিভ করছে এটাও কিন্তু আমাদের বুঝতে হবে।
হুম।
শুধু আমার দিক থেকে আমি দিয়ে যাচ্ছি কিন্তু সে কি আসলে রিসিভটা সেভাবে করতে পারছে কিনা।
বা সে দেওয়াটা, আমার দেওয়াটাকে সম্মান করছে কিনা।
হ্যাঁ, তাহলে যদি সে দেয়াটাকে সম্মান না করে বা রিসিভ না করে, আমার আসলে দেয়ার অর্থটা তো মিনিংফুল আসলে হয় না।
হুম।
তো এই জায়গায় স্ত্রীর প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে তিনি যাতে এই জায়গাটা একটু কাজ করেন হাজব্যান্ডের সাথে, মানে হাজব্যান্ড কোন পর্যন্ত আনকমফোর্টেবল হয়ে যায়, কোন পর্যন্ত কমফোর্টেবল থাকে এবং কখন সে যে আনকমফোর্টেবল হয়ে যায়, এটা বোঝা একটু।
হুম। হুম।